হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome to new blog. তো আজকের ব্লগটা একটু জগা খিচুড়ি হবে, তার কারণ ছেলের একটু দুষ্টুমির কারণে আমি সেরমভাবে ভিডিও করতে পারিনি। যতটুকু ভিডিও করেছি ততটুকুই তোমাদের সাথে আমি একসাথে 2-3 দিনের ব্লগ বলতে পারো শেয়ার করে দিচ্ছি। তো আগের দিন তোমরা দেখেছিলে শনিবার আমার দিদি এসেছিলো, আমরা সবাই মিলে গিয়েছিলাম পার্কে। বাড়িতে এসে আমরা ঘরে পিৎজা তৈরি করে খেয়েছিলাম। এটা ঠিক তার পরের দিন মানে রবিবার। তো আজকে রান্না করেছি একটু ফ্রাইড রাইস আর তার সাথে হচ্ছে চিলি চিকেন। তো এই যে আমি বাচ্চাদের জন্য বাড়ছি, ওইদিকে ঝুমঝুমি বলছে এখন খাবো না, একটু পরে খাবো। তো আয়ুষ আর রিক এই যে দুজনে মিলে খেতে বসেছে। ঝুমঝুমিরটাও এবার বেড়ে দেবো। আর আমার দিদি একটুখানি ফোন দেখছিলো বসে। আর ক্যামেরার পেছনে রয়েছে হচ্ছে আমার বোনঝি সায়ন্তনী। তো ওই হচ্ছে বেশিরভাগ আমাকে যা ভিডিও করে দিয়েছে বলতে পারো। পার্কে গিয়েও প্রচুর ভিডিও করে দিয়েছে, যেই কারণে ও ক্যামেরায় কম আসছে, আমরা বেশি আসছি, যেহেতু ও রয়েছে ক্যামেরার পেছনে। তো চলো আমি এখন রাইসটা বেড়ে নিচ্ছি। আজকে রাইসটা তৈরি করেছি আমি, আর চিলি চিকেনটা কিন্তু তৈরি করেছে আমার বড়দি। আজকে যেহেতু রবিবার, আর রবিবার মানেই তো জানোই মাংস, তো কিন্তু আমরা কি বলতো চিকেনটা না খুব একটা খেতে পছন্দ করি না, চিকেনের ঝোল তরকারি। কিন্তু চিলি চিকেনটা হলে শুধু আমরা নয়, বাচ্চারাও খুব ভালো খায়। যেই কারণে চিলি চিকেন আর রাইস করলে কি বলতো কোনো ঝামেলা থাকে না, সবাই খুব তৃপ্তি করে খায়, বড়রাই বলো কিংবা ছোটরাই বলো। সেই কারণে একদম সিম্পল রান্না হয়েছে, চিলি চিকেন, ফ্রাইড রাইস, তার সাথে হচ্ছে স্যালাড। এরপরে খেতে বসেছে সায়ন্তনী আর ঝুমঝুমি, দুজনেই আমার বোনঝি। ঝুমঝুমি হচ্ছে আমার মেজদির মেয়ে আর সায়ন্তনী হচ্ছে আমার বড়দির মেয়ে। আর রিক এখানে একটু জোয়ান খাচ্ছে, তো সেইটাই দেখাচ্ছে। আর রিকের সাথে আমরা কত যে ইয়ার্কি করেছি, কত যে ওর পেছনে লেগেছি, সব তোমাদেরকে বলবো, তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন সন্ধেবেলা, তো আমরা এখন যাবো হচ্ছে ঘুরতে। এই যে আমার বড়দির মেয়ে রয়েছে, ফোন এসছে, এক মিনিট দাঁড়াও। আমার ছেলে রয়েছে আর দিদি টিদি আমরা সবাই মিলে যাবো আজকে একটুখানি ঘুরতে। তো একটু মোমো টোমো খেতে যাবো আর কি। তো চলো বেরোনো যাক। আর সেরকম কিছু ক্যাজুয়াল ড্রেসই পরেছি, সেরকম কিছু পরিনি, কারণ বাড়ির একদম সামনেই দোকানটায় যাব। চলো যাই।
এখন সন্ধে 8টা বাজে, তো এখন আমরা বেরোচ্ছি। তো আমরা যা খেয়ে আসবো বলতে গেলে একেবারে রাত্রের ডিনারটাই হয়ে যাবে বলতে গেলে। আর এখন কদিন খুব গরম পড়েছে, তো ওই কারণে দিদি বলল দুবেলা একদম রান্না করতে হবে না, সকালে যা রান্না হয়েছে হয়েছে, চল রাত্রে বাইরে গিয়ে কিছু খেয়ে আসি। বড়দি গিয়েছিল একটু মেজদির বাড়ি, এই যে বেরোচ্ছে, ওই দিক থেকে ঝুমঝুমি, রিক ওরাও বেরোচ্ছে। আর এদিক থেকে হচ্ছে আমি, সায়ন্তনী আর আমার ছেলে। আর ওই যে দেখো মেজদিও বেরিয়ে পড়েছে। তো চলো রাস্তার ওই পারে যেতে হবে, কারণ এই দিক দিয়ে গেলে ওটা রং রুট হয়ে যাচ্ছে। তো চলো একসাথে যাওয়া যাক। তো এখানে এসেই আমরা অর্ডার করে দিয়েছি হচ্ছে মোমো। বড়দি খাবে স্টিম মোমো, আর আমরা সবাই নিয়েছি ফ্রাইড মোমো। আর এটা আগে খাই, তারপর যদি মনে হয় আরও কিছু দরকার আছে তো সেইটা অর্ডার করা হবে। এরপরে আমরা অর্ডার করেছিলাম ফ্রাইড চিকেন, 3টে ফ্রাইড চিকেন নেওয়া হয়েছিল। এটা বাইরে থেকে খুব ক্রিস্পি ছিল, কিন্তু একটু প্রবলেম ছিল, যেটা হচ্ছে ভেতর থেকে একদম সুন্দরভাবে সেদ্ধ ছিল না, ভেতরে একটু কাঁচা কাঁচা ছিল, যেই কারণে আমরা এটা কিন্তু ক্লিনভাবে খেতে পারিনি। ওপরটাই শুধু একটু খুঁটে খুঁটে কোনো মতেই খেয়েছি। আমরা দোকান থেকে আসার সময় তাদেরকে বিষয়টা জানিয়ে এসেছি এবং তারা বলেছে এই জিনিসটা তারা এরপর থেকে নজর রাখবে, এবং তারা কিন্তু অনেকটাই আর কি লজ্জিত ছিল বিষয়টার জন্য। তাছাড়া এই দোকানের খাবার কিন্তু খুব ভালো হয়, মোমোটাও ছিল খুব ভালো। তো এইদিকে আমার ছেলে আর দিদির ছেলে শুয়ে রয়েছে, আয়ুষ তো ঘুমিয়েই পড়েছে, আর আমিও এখানে শুয়ে পড়বো। আমি আজকে নিচে শুচ্ছি আর ওখানে ওপরে সবাই শুয়ে পড়বে, নিচেও কিন্তু বেশ ভালোই হাওয়া ছিল। তো বড়দি আর বড়দির মেয়ে ওরা গেছে একটু আইসক্রিম কিনতে, তো আমরা সবাই মিলে আইসক্রিম খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো আইসক্রিম খাওয়ার ভিডিওটা কিন্তু আর আমি শেয়ার করতে পারিনি। এর পরের দিন সোমবার, তো সোমবার সকালে অল্প কিছু ভিডিও করা হয়েছিল, কিন্তু সেই ভিডিওটা করা হয়েছিল আমার বড়দির মেয়ের ফোনে। তো কোনো কারণে ওর ফোন থেকে আর আমি ভিডিওটা নিতে পারিনি, যেই কারণে সকালের ভিডিওটা আর শেয়ার করতে পারলাম না। আবার সন্ধেবেলার ভিডিওটা শেয়ার করছি। তো সেম একই দোকানে চলে এসেছি সন্ধেবেলায়। তো আমরা সবাই মিলে প্রথমে খেলাম এগ রোল, তারপরে নেওয়া হয়েছিল চাউমিন। তো আমি না এগ রোলটা পুরোটা শেষ করতে পারিনি, একদম শেষের দিকে অল্প একটুখানি নষ্ট করে ফেলেছি, মানে একদম খেতে পারছিলাম না, বেশ পেটটা ভার হয়ে গেছিলো। আর ওদিকে চাউমিন আর রাইসটা তো আমরা প্যাক করে বাড়ি নিয়ে চলে গেছিলাম, কেন ওগুলো খেতে পারিনি। আর এখানে 2 প্লেট দই ফুচকা অর্ডার করা হয়েছিল, 2 প্লেট সবাই মিলে ওই ভাগযোগ করে খাওয়া হয়েছে। এরপর চলে যাব বাড়ির দিকে, রওনা দেবো। আজকেও বলতে গেলে ডিনারটা আমরা বাইরেই করলাম, তবে লাঞ্চটা ঘরে করেছিলাম। ঘরে দুপুরে লাঞ্চে রান্না হয়েছিল হচ্ছে মাছ রান্না হয়েছিল। তোমাদেরকে যে বললাম যে আমি ভিডিও করেছিলাম সেটা আমার বড়দির মেয়ের ফোনে, বাট ওই কিছু প্রবলেমের জন্য ভিডিওটা আমি নিতে পারিনি।
তো যাই হোক, এখন চলো আমরা সবাই মিলে আইসক্রিমের এই যে অর্ডার দিলাম। তো যার যেইটা পছন্দ হয়েছে সে সেইটাই নিয়েছে। আমার ছেলে খাচ্ছে বাটি আইসক্রিম, তারপর রিক খাচ্ছে কর্নাটো, দিদিরা খাচ্ছে বাটারস্কচ, আর আমার ইচ্ছা হচ্ছিলো যে ম্যাঙ্গো বা অরেঞ্জ স্টিক খাবো। তো ম্যাঙ্গো স্টিক ছিল না, অরেঞ্জ স্টিক ইচ্ছা হয়েছিল, তো আমি একাই বলতে গেলে অরেঞ্জ স্টিকটা খাচ্ছিলাম। তো চলো সবাই মিলে আইসক্রিম খাই। আর এই যে আমরা সবাই মিলে একসাথে এতটা সময় কাটালাম 3-4 দিন, তো একসাথে খুব সুন্দর সময় কাটিয়েছি, সব বোনেরা মিলে একসাথে হলে যেমনটা হয় আর কি। তো এরপর বাড়িতে গিয়ে এই রিকের পেছনে প্রচুর আমি লাগছিলাম, আর এই যে সায়ন্তনীর পেছনেও লেগেছি, বেশি করে লেগেছি রিকের পেছনে। ওকে বলছিলাম তোর বউয়ের নাম হবে বেশ চম্পা, নালে চামেলি, ঠিক আছে, এরকম একটা দেখে, নালে চাঁপা, নালে খেঁদি, এরকম একটা দেখে একটা বউ নিয়ে আসবো তোর জন্য। আর আমরা চার বোন যেহেতু, তো আমরা চারটে শাশুড়ি হব, চারটে শাশুড়ি গিয়ে তোর বাড়িতে গিয়ে তোর বউকে অর্ডার দেবো, আর আমাদের চারজনের জন্য তোর বউ চার রকমের রান্না করবে। আর সায়ন্তনীকে বলছি তোর যে বর হবে তার তো একদম খাতির যত্নের কোনো একদম ত্রুটি থাকবে না, চারটে শাশুড়ি চারটে থালা সাজিয়ে একদম সুন্দর করে তোর বরকে খাওয়াবে, তোর বরকে এত খাওয়াবে তোর বর খেয়ে শেষ করতে পারবে না। এই রকম এত ইয়ার্কি করছি, বেশি বেশি করে রিকের পেছনে লেগেছি। এরপরে নেক্সট দিন, তো আজকেই তো দিদিরা বাড়ি চলে যাবে, দিদি মামরি ওরা বাড়ি চলে যাবে। তো আজকে দিদি বললো চল তোদেরকে একটু কেক খাওয়াবো, তো পেস্ট্রি খাবো আমরা। এখানে দাঁড়িয়ে দুটো পেস্ট্রি খেয়েছিলাম, আর বাড়ির জন্য দিদি আমার জন্য, আমার ছেলের জন্য, প্লাস মেজদির জন্য দিদি কিনে সবার আর কি বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। তো খুব ভালো ছিল এখানকার কেকগুলো, মিয়ামোড়ের কেক অবশ্যই ভালো তো হবেই। তো আজকে দুপুরে আমি কিছু রান্না করিনি, মেজদি রান্না করেছিল হচ্ছে চিকেন বিরিয়ানি, তো সেইটাই আমার জন্য পাঠিয়ে দিয়েছিল। এই যে দেখো চিকেন বিরিয়ানি, আর রয়েছে হচ্ছে স্যালাড, লেবু। তো এতটা চিকেন বিরিয়ানি পাঠিয়েছিল, আমি তো পুরোটা খেয়ে শেষ করতে পারিনি, হাফ খেয়েছি, বাকিটা আবার রাত্রে খেয়েছি। তো আজকে যেহেতু বড়দি চলে যাবে বিকেলবেলা, তো একটু তো সবারই মন খারাপ। এই কদিন সবাই মিলে খুব আনন্দ করলাম। তো এখন হচ্ছে এই 3:30 4টে মতন বাজে, তো ওরা রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে যাচ্ছে। ঘরটা খুব ফাঁকা ফাঁকা লাগবে, এই কদিন ঘরটা পুরো গম গম করছিল, হাসি ঠাট্টা গল্প সব কিছু নিয়ে বেশ সুন্দরভাবে দিনটা কাটলো। তো এই যে এখন ওরা রেডি হয়ে গেছে। আমার হাতে রয়েছে গোপাল ঠাকুর। বড়দি কোথাও গেলে বাড়ি থেকে আসার সময় গোপাল ঠাকুরটা নিয়ে আসে, কেন বাড়িতে রেখে এলে গোপাল ঠাকুরকে কেই বা খেতে দেবে, সেই কারণে। যেহেতু তোমরা জানো বড়দি শাশুড়ি মা মারা গিয়েছিলেন দুর্গাপুজোর সময় করে, তো বাড়িতে কেউই সেরম থাকে না, জামাইবাবু থাকে, সকালে থাকে, আবার কাজে চলে যায়, তো যেই কারণে বড়দি গোপালটা নিয়ে এসেছিলো। রিক, এই রিক, টাটা।
কি? কি? মাসি? মাসি চলে গেছে তো। মাসি বাড়ি যাবে না? আয়ুষ গিয়েছিল পড়তে, এসে কাউকে দেখতে পাচ্ছে না, মাসি, দাদা, দিদি কাউকে দেখতে পাচ্ছে না, তো সেই কারণে ভীষণ কান্না জুড়ে দিয়েছে। তো যাই হোক, চলো ওকে একটু আইসক্রিম খাওয়াতে নিয়ে যাব। আইসক্রিম খেলে আশা করছি ওর মুডটা একটু ঠিক হবে। তো এইটা তো মেনে নিতেই হবে, সবাই তো চলে যাবে, তাই না? কিছু করার নেই। যাই হোক, আয়ুষকে অনেক করে বোঝাচ্ছি যে মাসিমণি আবার আসবে, আবার আসবে, কান্না করে না। তো চলো আজকের ভিডিওটাও আমি এতটাই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আজকের মতন এতটাই। চলো টাটা, গুড নাইট।